ও হলো খানকির পোলা, শুয়োরের বাচ্চা। ওপেনলি বলতেছি, আমি এখন একটু ওইখানে যাবো, 10 টাকা সময় দিব। যে মোবাইল নিয়ে আমার মানে মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার নামবো, ও হলো খানকির পোলা, শহরের বাচ্চা।
বিল্লাল ভাই এই ভিডিওতে তার ভক্তদেরকে গালিগালাজ কেন করছে, চলুন আমরা দেখে আসি নেক্সট ভিডিওতে।
আমি যদি কাউরে নিষেধ করি, প্লিজ আইসেন না, মাফ চাই। আমি তো যাবো, আমি তো পুরো বাংলাদেশে ঘুরি, এটা আমার জন্য যন্ত্রণা। আমি একটু বাসায় আসি শুধুমাত্র একটু ফ্যামিলি টাইম দেওয়ার জন্য, এবং এই টাইমটাই ভালোবাসা আমার যন্ত্রণা এটা, ঠিক আছে? এইভাবে জ্বালা দেওয়ার চেয়ে আইসা একটা ছুরি মারেন, মনে করে সেলাই দিব, শেষ। কিন্তু এটা যন্ত্রণার। আমি তো আসবো, একটু একটু সময় দেওয়া যান। নেক্সট টাইম যারা আমি নিষেধ করার পরেও, কারণ আপনি আমার ভক্ত, ভালোবাসেন, তাহলে আমি কি করতেছি, আমি কি চাই, এটা আপনি বোঝার চেষ্টা করবেন।
জি ভাই। অবশ্যই।
আমি বাড়িতে যদি আসি, একটু ঘুমানোর জন্য আসি, একটু ফ্যামিলি টাইম দেওয়ার জন্য আসি।
জি ভাই।
এখানে বাড়ি পর্যন্ত যদি আসেন, আমার কাছ থেকে খারাপ ব্যবহারটা পাবেন, ব্যবহারটা পাবেন, এবং ওই আপনার সাথে যা ঘটবে সেটা ভিডিও বানাইলে আরো ভিউ বেশি পাবেন, যদি সেই উদ্দেশ্যে আসেন।
আপনারা বিল্লাল ভাইয়ের সব কথাগুলোই শুনছেন। আসলে বিল্লাল ভাইয়ের এমন একটা পরিস্থিতি হয়েছে, তার ভক্তদের জ্বালায় সে মানে ঠিকমতো খাইতে পারতেছে না, ঘুমাইতে পারতেছে না, তার জন্য সে বাধ্য হয়ে গালিগালাজগুলো করছে। আপনারা কেউ খারাপভাবে নেবেন না। আসলে ভাই, একটা মানুষের রেস্টের দরকার আছে। একটা মানুষ কতক্ষণ পারে, কতটা সময় পারে, মানুষকে সময় দিতে কতক্ষণ পারে, সবারই একটু রেস্টের দরকার আছে। তাই মানুষটা মনে করেন খাইতে পারতেছে না, ঘুমাইতে পারতেছে না ঠিকমতো, মানে তার ভক্তদের জ্বালায়।